প্রতি মা আমিনার জ্যোতি, মদিনার বাতি, মোর দুলাল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, ভূমিকায় সময় লম্বা চওড়া নয়, যেহেতু সওয়াব মজলিস, দোয়ার মজলিস, সময় বেশি নয়, অল্প টাইম দু এক কথা আলোচনা করে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। যেহেতু আজকে সওয়াব মজলিস, দোয়ার মজলিস, সেই দিকে লক্ষ্য করে আমি কোরআন মাজিদ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র দুটি কোরআনের আয়াত, রসুলের মুখস্থ বাণী হাদিস শরীফ থেকে ক্ষুদ্র একটি হাদিস শরীফ পেশ করেছি, তার উপরে দু এক কথা বলার চেষ্টা করছি। বাকি আপনাদের দোয়া আল্লাহ পাকের মর্জি, আল্লাহ পাক কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, পৃথিবীর জমিনে আমরা মানুষ হিসাবে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন আশরাফুল মখলুকাত হিসাবে, পৃথিবীর শ্রেষ্ঠ মখলুকাত আমরা। তবে ভাই, একটুখানি লক্ষ্য করুন, আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন একটা ধারাবাহিক একটা সিস্টেমের মাধ্যমে। যদি বলেন কেমন ধারাবাহিকতা, কেমন সিস্টেম, সেই ধারাবাহিকতা হলো আমার দাদু পৃথিবীর জমিনে এসেছিল, তারপরে আমার বাপ এসেছিল, আমার বাপ এসেছিল, তারপরে আমরা এসেছি, আমরা এসেছি, তারপরে আমাদের সন্তানরা আসবে। কথা ঠিক না বল? এটার একটা ধারাবাহিকতা, একটা সিস্টেম আছে। দাদু এসেছিল, বাপ এসেছে, তারপরে আমি এসেছি, আমার সন্তানরা এসেছে। এটা একটা ধারাবাহিক একটা সিস্টেম পৃথিবীর জমিনে আসা। কিন্তু আল্লাহ বললেন, বান্দা, আমি আল্লাহ তোদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি একটা ধারাবাহিকতা, একটা সিস্টেমের মাধ্যমে, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার কোনো ধারাবাহিকতা নেই, দুনিয়া থেকে বিদায় নেওয়ার কোনো সিস্টেম নেই। তার কারণ আপনি লক্ষ্য করুন, পৃথিবীর জমিনে এমন বহু জ্বলন্ত নজির আছে, বহু জ্বলন্ত প্রমাণ আছে। দাদু পৃথিবীর জমিনে বেঁচে আছে, ছেলে আপনার নাতি চলে গেছে, বাপ পৃথিবীর জমিনে বেঁচে আছে, ছেলে চলে গেছে, এরকম নজির আছে না নাই? তাহলে বোঝা গেল দুনিয়ার জমিনে আসার একটা ধারাবাহিকতা আছে, একটা সিস্টেম আছে, একটা পদ্ধতি আছে, কিন্তু যাওয়ার কোনো ধারাবাহিকতা নেই। দাদু বেঁচে আছে, নাতি চলে গেছে, বাপ বেঁচে আছে, ছেলে চলে গেছে। অতএব কার কখন মৃত্যু, মৃত্যু কার কখন আসবে, কোন সময় আসবে, এটা কেউ বলতে পারবে না। তাহলে আল্লাহ বললেন, পৃথিবীর জমিনে আমি আল্লাহ মানুষকে পাঠিয়েছি দুটি জিনিস দিয়ে। আমি আয়াত পড়েছিলাম, দুটি জিনিস। এক নম্বর হলো হায়াত, এক নম্বর হলো হায়াত। আল্লাহ পাক পরিষ্কার করে কোরআন মাজিদের ভিতরে জানিয়ে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভিতরে জানিয়ে দিয়ে গেলেন, ও আমার বান্দা, ও আমার বান্দে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম বান্দা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়ে গেলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি পৃথিবীর জমিনে মানুষকে দুটি জিনিস দিয়ে পাঠিয়েছি, এক নম্বর হলো হায়াত আর দ্বিতীয় নম্বর হলো মউত। ও আমার বান্দা, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়ে গেলাম, এই হায়াত আর মউতের মাঝখানে আমি আল্লাহ তোদেরকে হায়াতটা দিয়ে দিয়েছি। ও বান্দা, মনে রেখে দে, তবে যেটা বাকি আছে সেটা হলো মউত। আর এই হায়াত আর মউতের মাঝখানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা লং টাইম, একটা লং সময় দিয়ে দিলাম। কারো বা 30 বছর, কারো বা 20 বছর, কারো বা 40 বছর, 60 বছর, 100 বছর, 10 বছর। ও আমার বান্দা, এই হায়াত আমি আল্লাহ তোদেরকে কেন দিয়ে গেলাম? এই হায়াতটা দিয়ে গেলাম আহসানু আমালা, ভালো কাজ করার জন্য, উত্তম কাজ করার জন্য। ও আমার বান্দা, আমি আল্লাহ পাক তোদেরকে দুনিয়া জমিনে পাঠিয়ে দিয়েছি। বান্দা, তোরা দুনিয়া জমিনে গিয়ে ভালো কাজ করবি, উত্তম কাজ করবি। বান্দা, তোরা দুনিয়ার জমিনে গিয়ে নামাজ পড়বি, রোজা করবি, হজ করবি, যাকাত দিবি। ও আমার বান্দা, এই জন্য আমি আল্লাহ পাক তোদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। বান্দারে, তোরা দুনিয়ার জমিনে যাওয়ার পরে কে কতটা ইবাদত বান্দেগি উপাসনা করেছিস আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম। এরপরে তোর হায়াতটা শেষ হয়ে যাবে। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোদের হায়াতটা শেষ হয়ে যাবে, তোদের চোখটা বন্ধ হয়ে যাবে। ও আমার বান্দা, যখন আমি আল্লাহ ডাক দিয়ে দেব, ওই ডাক দেওয়ার সাথে সাথে আর এক মিনিট এদিক ওদিক করা হবে না। ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ পাক আমার দরবারে হাজিরা দিতে হবে। আল্লাহ বললেন, বান্দা, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা, তোদের চোখটা বন্ধ হয়ে যাবে, আমি আল্লাহ ডাক দেব, ফেরেশতা আজরাইল চলে যাবে, সব বন্ধ হয়ে যাবে, সব কিছু শেষ। আর এক মিনিট এদিক ওদিক করা যাবে না, আর এক মিনিট এদিক ওদিক হবে না। দুনিয়া থেকে বিদায় নিয়ে তোদেরকে চলে আসতে হবে। ও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়ে গেলেন, ও আমার বান্দা, দুনিয়ার জমিনে তোরা ঘর করেছিস, সংসার করেছিস, এমন করে বড় বড় বিল্ডিং বালাখানা করেছিস বান্দা, ও আমার বান্দা রে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওই বিল্ডিং বালাখানা তোকে বাঁচাতে পারবে না, ওই অর্থ তোকে বাঁচাতে পারবে না, ওই সম্পদ তোকে বাঁচাতে পারবে না, তোর বাড়ির কোন মানুষ তোকে বাঁচাতে পারবে না। কেননা আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোর চোখটা বন্ধ হয়ে যাবে, আর কেউ তোর সাথে যাবে না, আর তোর সাথে কেউ যাবে না, যেটা যাবে তোর আমল। ও আমার বান্দা, দুনিয়ার জমিনে তুমি কতটা আমল করেছো ওটাই তোমার সাথে যাবে। ও আমার ভাইয়েরা, তাহলে আপনি দুনিয়ার জমিনে বিল্ডিং করুন, বালাখানা করুন, আপনি অর্থ কামান, আপনি সম্পদ কামান, যা কিছু করুন না কেন, তার সাথে সাথে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা আমি আল্লাহ পাক তোদের জন্য দুনিয়ার জমিনে পাঠিয়েছি বান্দা। এক নম্বর আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোরা নামাজটা পড়ে নিবি। দ্বিতীয় নম্বর হলো তোরা রোজাটা করে নিবি। ও আমার বান্দা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওয়া আকিমুস সালাত, বান্দা তোরা নামাজটা কায়েম করে নিবি। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে যা কিছু হুকুম আহকাম দিয়েছি, যারা আমাকে ঈমানদার, যারা পৃথিবীর জমিনে ঈমানদার হয়েছে, আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে স্বীকার করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও আমার বান্দা, যারা আমার উপরে ঈমান এনেছে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমাদেরকে একটা পথ দেখিয়ে দিলাম, একটা গাইডলাইন দিয়ে দিলাম, ওই পথ অনুযায়ী চলবে, ওই গাইডলাইন অনুযায়ী চলবে, ওই পথ ওই গাইডলাইন অনুযায়ী যদি তোরা দুনিয়ার জমিনে জীবন যাপন করতে পারে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, দুনিয়ার কোনো মানুষ তোদেরকে রুখতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ তোদেরকে লাঞ্ছিত করতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ তোদেরকে বঞ্চিত করতে পারবে না। ও আমার বান্দা, আর দ্বিতীয় নম্বর আমি আল্লাহ পাক বলে দিলাম, পৃথিবীর জমিনে আমি একজন নবী রাসূলকে পাঠিয়েছি, আমি একজন পয়গম্বরকে পাঠিয়েছি, আফদাল তরিকা খতমে নবুয়ত, কুল নবী কুল সরদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর জমিনে হুজুরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, তার নীতি আদর্শ মেনে নেবে, আর তার কথাবার্তা মেনে নেবে, আর অন্তরের ভিতরে সেই রাসূলের মহাব্বত অর্জন করে নেবে। সেই নবীর মহাব্বতটা যদি অন্তরের ভিতরে এমন করে পয়দা করে নিতে পারো, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়ে গেলাম, বান্দা দুনিয়া জমিনে তোদেরকে কোনোদিন কোনো মানুষ লাঞ্ছিত বঞ্চিত অপমানিত করতে পারবে না। তাহলে এক নম্বর আল্লাহ বললে পৃথিবীর জমিনে একটা গাইডলাইন দিয়ে দিয়েছি, একটা পথ দেখিয়ে দিয়েছি, আর সেই পথ দেখানোর জন্য একটা মানুষও দিয়ে দিয়েছি, সেটা হলো মুস্তাফা জাহানের রহমত। সেই মুস্তাফাকে ভালোবেসে নিবি, তার নীতি আদর্শগুলো মেনে নিবি, ব্যাস এনাফ। পৃথিবীর জমিনে আর কিচ্ছু লাগবে না, আর কিছু লাগবে না। রসুলকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। ও বাপ, যদি কেউ রসুলকে মহাব্বত করে নেয়, ভালোবেসে নেয়, এখন এখানে যদি বলি রসুলকে কে কে ভালোবাসে, সবাই বলবে এক বাক্যে আমরা রসুলকে ভালোবাসি, কিন্তু যখনই বলবো নামাজ পড়ো, বলে হুজুর ওটা হয় না, অথচ রসুলকে ভালোবাসি মহাব্বত করি না। এটা ভালোবাসা নয়, এটা মহাব্বত নয়।
ও আমার ভাইজানেরা, রসুলকে মহাব্বত করতে হবে, রসুলকে ভালোবেসে নিতে হবে। কেমন ভালোবাসা, কেমন মহাব্বত, একটুখানি লক্ষ্য করুন। ও আমার ভাইজানেরা, কাবা শরীফ আল্লাহর গিলাফ এমন করে কাবা শরীফ, ওই কাবা শরীফের চত্বরে একজন বাচ্চা ছেলে পৃথিবীর জমিনে ছিল। মশহুর ঘটনা, এমন করে লক্ষ্য করুন, পৃথিবীর জমিনে একজন বাচ্চা ছেলে ছিল। ওই বাচ্চা ছেলেটা আমার নবীকে কেমন মহাব্বত করত, আমার নবীকে কেমন ভালোবাসত, আমার নবীকে কেমন প্যার করত, একটুখানি লক্ষ্য করে দেখে না। আল্লাহ নবী আল্লাহ রাসূল ওই এমন করে বাচ্চা ছেলেটা কাবা শরীফ চত্বর দিতে লেগেছে।
আর এই কাবা শরীফ চত্বর দিতে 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 শুধু একবার কাবা শরীফ চত্বর দেয়, আবার দরুদ শরীফ পড়তে লাগে, আবার একবার কাবা শরীফ চক্কর দেয়,
আবার একবার দরুদ শরীফ পড়ে, এইবার বারবার কাবা শরীফ চক্কর দেয়, আর শুধু দরুদ শরীফ পড়তে লেগেছে। একজন আল্লাহর বান্দা, আবেদ বান্দা, আল্লাহ পাকের একজন জাহেদ বান্দা,
ওই বাচ্চা ছেলেটাকে
লক্ষ্য করে বলতে লাগলো, ও বাবা ছেলে, তুমি কেন কাবা শরীফ বারবার চক্কর দাও আর শুধু দরুদ শরীফ পড়তে লাগো? তুমি কি আর কোনো দোয়া জানো না? আর কোনো দোয়া কি তুমি পারো না? ও আমার ভাইজানেরা, ওই বাচ্চা ছেলেটা জবাব দিয়েছিল,
হ্যাঁ অবশ্য আমি আরো অনেক দোয়া জানি,
অনেক দোয়া পারি, কিন্তু আমি বারবার বারবার কেন দরুদ শরীফ পাঠ করি? তার একটা কারণ আছে, তার একটা ঐতিহাসিক ঘটনা আছে। বলে কি আমাকে একটু শোনাতে পারবে? ওই বাচ্চা ছেলেটা ওই সময় বলেছিল, হ্যাঁ অবশ্যই আমি আপনাকে শোনাবো। বলে তাহলে কি ঘটনা শোনো। বলে আমার বাপ এক তারিখে আমার আব্বা ইন্তেকাল করলো। আমার আব্বা ইন্তেকাল করার পরে
হঠাৎ করে আমি আমার বাপের দিকে ছুটে চলে গেলাম।
আমার বাপের দিকে ছুটে চলে যাওয়ার পরে এইবার দেখতে লাগলাম আমার বাপের মুখটা আর মানুষের আকৃতিতে নাই, আমার বাপের মুখটা আর মানুষের মতো নাই, আমার বাপের মুখটা যেন শুকরের মতো হয়ে গিয়েছে, কালো কুৎসিত হয়ে গিয়েছে।
ও আমার ভাইজানেরা, এইবারে আমি চিন্তায় পড়ে গেলাম, এই এলাকার মানুষ আমি কি করে মুখ দেখাবো?
আমার বাপের মুখটা আর মানুষের মতো নয়, আমার বাপের মুখটা তো শুকরের মতো হয়ে গিয়েছে। অতএব কোন ঈমানদার, কোন মুসলমান তো নামাজের জন্য আসবে না। ওই সময়ে ওই ছেলেটা চিন্তায় পড়ে গেল। বাপের লাশের এক ধারে কোণে বসে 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 অঝোর নয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লেগেছে। ও আমার আল্লাহ, এখন কি হবে, এখন আমি কি করব? এই সময় বান্দাটা, আল্লাহর এই বান্দাটা হঠাৎ করে চোখটা বন্ধ হয়ে গেল, তন্দ্রাচ্ছন্ন চলে গেল, ঘুম ধরে গেল। ওই বাচ্চা ছেলেটা এমন করে ঘুমিয়ে গেলেন। এই ঘুমিয়ে যাওয়ার পরে এইবার ওই বাচ্চা ছেলেটা স্বপ্নের মাধ্যমে দেখতে লেগেছে, স্বপ্নের মাধ্যমে দেখতে লেগেছে একজন লোক, কি সুন্দর তার চেহারা, কি সুন্দর তার রূপ নকশা, আল্লাহ পাক কি সুন্দর তার মুখের ডিজাইনটা দিয়েছে। এইরকম একজন লোক আমার আব্বা জানের কাছে চলে এলো। আমার আব্বা জানের কাছে আসার পরে ওই বান্দাটা, ওই ব্যক্তিটা, মুরব্বী মানুষটা আমার আব্বার মুখের উপরে হাত বুলিয়ে দিল, আর আমার আব্বার মুখের উপরে হাতটা শুধু বুলিয়ে দিল। তাই নয়, যাওয়ার সময় কি যেন একটা পড়ে আমার আব্বা জানের মুখে এমন করে ফুঁক দিয়ে চলে গেল। আমার ঘুমটা ছেড়ে গেল। ঘুমটা ছেড়ে দেওয়ার সাথে সাথে এইবারে আমি লক্ষ্য করে দেখতে পাই আমার বাপে যেখানে লাশটা শোয়ানো আছে ওইখানে আমি চলে গেলাম। আমার বাপের লাশের কাছে চলে গিয়ে দেখতে পেলাম অবাক করা কাণ্ড, আমার বাপের মুখটা শুকরের মতো হয়ে গিয়েছিল, কালো কুৎসিত হয়ে গিয়েছিল। না না না, আমার বাপের মুখটা কালো কুৎসিত নয়, আমার বাপের মুখটা শুকরের আকৃতি থেকে মানুষের আকৃতি হয়ে গিয়েছে।
বাচ্চা ছেলেটা বলতে লেগেছে, আমি অবাক হয়ে গেলাম, আমার বাপের মুখের রুমালটা সরিয়ে দেখতে পেলাম আমার বাপের মুখটা তো শুকরের ন্যায় হয়ে গিয়েছিল, শুকরের মতো হয়ে গিয়েছিল। তাহলে হঠাৎ করে এমন হলো কেন? তখন আমার মনে পড়লো স্বপ্নের মাধ্যমে ওই যে মানুষটাকে দেখতে পেয়েছিলাম, নিশ্চয় ওই মানুষটা সে যে হাত দিয়েছিল, দোয়া পড়েছিল, তার বরকতে এটা হয়েছে। লোকটার পিছন পিছন খুঁজতে লাগলো, চলে গেল।
এইবার ছোট বাচ্চাটা ওই লোকটা খুঁজে চলে গেল, ওই লোকটা খুঁজে চলে গেল। ওই বান্দা এমন করে ওই বাচ্চা ছেলেটা ওই লোকটার কাছে চলে গেল। ওই মানুষটার কাছে চলে যাওয়ার পরে বলতে লাগলো, ও আল্লাহ পাকে বান্দা, ও আল্লাহ পাকে বান্দা, কি তোমার নাম, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি একবার বলো না। বলে কেন, কি খবর? বলে না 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 না, আপনি একবার পরিচয়টা বলুন। এমন করে আপনি দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, আপনি দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, নিশ্চয় নিশ্চয়
আল্লাহ পাক পৃথিবীর জমিনে আপনাকে আল্লাহ অনেক মর্যাদাপূর্ণ করেছেন, অনেক সম্মান আল্লাহ আপনাকে দিয়েছেন। ও আমার ভাইজানেরা, ওই বাচ্চা ছেলেটা এইবারে লোকটাকে বলতে লাগলো, আপনি বলুন, আপনার পরিচয়টা একবার বলুন, আপনার হাত যেখানে লাগে, আপনার এমন করে আপনার মুখের থুকটা যেখানে পড়ে সেখানে শুকরের এমন করে শুকরের মতো মুখ থেকে মানুষের আকৃতি পেয়ে যায়, আপনার পরিচয়টা একবার বলুন। এই সময় লোকটা বলতে লেগেছে, ও আল্লাহ পাকের বান্দা, ও আল্লাহ পাকের বান্দা, তুমি আমাকে চিনতে পারলে না, আমি কে তুমি চিনতে পারোনি? বলে না, আমি চিনতে পারিনি। বলে শোনো শোনো শোনো, আমি দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, আমি দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, আমি হলাম মুস্তাফা জানে রহমান। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ওই ছেলেটা এবারে চিৎকার করে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বাপের কাছে কি করছেন? হুজুর আমার বাপ তো একজন সুদখোর, হুজুর আমার বাপ তো একজন ঘুষখোর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বাপের কাছে এসেছেন, কি ব্যাপার? ওই সময় আল্লাহ নবী বলতে লেগেছে, ও বাবা ছেলে শোনো শোনো শোনো, ও বাবা ছেলে শোনো, তোমার বাপ সুদ করছিল বটে, তোমার বাপ ঘুষ করছিল বটে, কিন্তু তোমার বাপ পৃথিবীর জমিনে একটা আমল করত, যে আমলটা পৃথিবীর কোন মানুষ জানতো না। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী ওই সময় বাচ্চা ছেলেটাকে যখনই বলেছে, ওই বাচ্চা ছেলেটা বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাপ কি এমন আমল করতো একবার বলুন। আল্লাহ পাকের নবী ওই সময় বলতে লাগলো, ও বাবা ছেলে, তোমার বাপ প্রতিদিন আমার উপরে শোয়ার আগে, ঘুমের আগে তোমার বাপ আমার উপরে 100 বার করে দরুদ শরীফ পাঠ করে তারপরে ঘুম যেত, তারপরে নিদ্রা চলে যেত। ও আমার ভাইজানেরা, শুধু তাই নয়, তাই নয়, আর তোমার আব্বা যখন ওই 100 বার করে দরুদ শরীফটা পাঠ করতো, ওই দরুদ শরীফটা প্রতিদিন মালাইকা ফেরেশতা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে হাজির করে দিত। আরো জোরে বলে সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ওই বাচ্চা ছেলেটা এইবার আল্লাহ নবীকে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা তো কোনোদিন জানতাম না। শুধু তাই নয়, আল্লাহ পাক নবী আবার বলতে লাগলেন, প্রতিদিন মালাইকা ফেরেশতা আমার দরবারে তোমার বাপের দরুদ শরীফটা নিয়ে হাজির হয়ে যেত, কিন্তু গত রাতের বেলায় মালাইকা ফেরেশতা আমার দরবারে হাজির হয়েছে, কিন্তু না
না, মালায়েকা ফেরেশতা আমার দরবারে গিয়েছে, কিন্তু সেদিনে খালি হাতে গিয়েছে, তোমার বাপের দরুদ শরীফটা নিয়ে আসেনি। ওই জন্য আমি মালায়েকা ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, ও আকি, ও আকি জিবরিল, ও ভাই ফেরেশতা, বলো বলো বলো, তুমি প্রতিদিন দরুদ শরীফটা আমার কাছে নিয়ে আসতে, ওই লোকটা কি আমার উপরে আজকে দরুদ শরীফ পাঠ করে নে? আল্লাহ নবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই লোকটা আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, ওই লোকটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তার চোখটা বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ নবী এই সময় এমন করে বান্দাটার কাছে চলে এলেন। আল্লাহ নবী বলতে লাগলেন, ও বাবা ছেলে, আমি আর থাকতে পারলাম না, আমি তোমার আব্বা জানের কাছে এসে মুখে হাতটা বুলিয়ে দিয়েছি, আর দোয়া করে যখনই ফুল দিয়ে দিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতের ওসিলায় আল্লাহ পাক তোমার বাপের মুখটাকে মানুষের আকৃতিতে ফিরিয়ে দিয়েছে।
আমার ভাইরা, তাহলে আমি যে কথা বলতে বলতে এত দূর এসেছি, আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে দুটো পথ দেখিয়ে দিলাম, দুটো রাস্তা দেখিয়ে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে দুটো পথ দেখিয়ে দিলাম। দুনিয়ায় ভুল করেছিস, অন্যায় করেছিস, দুটো পথ। এক নম্বর, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, তোরা আল্লাহর উপরে ঈমান এনে নে আর রসুলের উপরে ঈমান এনে নে। আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নে, রসুলকে নবী বলে মেনে নে। এই দুটো রাস্তা। মাশাআল্লাহ। আর